প্রাচীন মিশরের বিস্ময়কর পিরামিডের ভেতরে তুতেনখামেনের সমাধি থেকে পাওয়া অমূল্য ধন সম্পদের গল্প তো সবার জানা, কিন্তু এই ধন সম্পদের মধ্যে লুকিয়ে থাকা সোনা, রূপা আর বিলাসবহুল দ্রব্যের সঙ্গে যে পৃথিবীর প্রাচীনতম কন্ডমটিও পাওয়া গেছে সেটি হয়তো অনেকেই জানেন না। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও খ্রিস্টের জন্মেরও প্রায় 1350 বছর আগে তুতেনখামেনের মমির পাশেই পাওয়া গিয়েছিল সুতির তৈরি একটি কনডম। সেই কনডমে পাওয়া শুক্রাণুর জেনেটিক পরীক্ষা করে এটিও নিশ্চিত হওয়া গেছে যে সেই কনডম ব্যবহার করেছিলেন স্বয়ং তুতেনখামেনই। হাওয়ার্ড কার্টার যখন 1922 সালে তুতেনখামেনের সমাধিটি আবিষ্কার করেন, তখন হাজারো মূল্যবান জিনিসের মধ্যে ছোট্ট কনডমটিও সবার চোখে পড়ে। কনডমটি তৈরি ছিল মিহি লিনেন দিয়ে, যা জলপাই তেলে ভিজিয়ে রাখা হতো, আর কোমরে বাঁধার জন্য একটি সুতারও ব্যবস্থা ছিল। এখন প্রশ্ন হলো, কনডম যা যৌন স্বাস্থ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে জন্ম নিয়ন্ত্রণ ও যৌনবাহিত রোগ প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়, সেটি কবে কিভাবে আবিষ্কৃত হলো? আধুনিক সময়ের কনডমের সঙ্গে প্রাচীন সময়ের কনডমের পার্থক্যই বা কি? জানবো সেসব কথা। পুরো ভিডিওটি দেখতে TheReport. live চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। কনডমের ইতিহাস শুধু একটি প্রতিরোধক উপাদানের বিবর্তনের গল্প নয়, এটি সমাজ, সংস্কৃতি ও বিজ্ঞানের অগ্রগতির একটি প্রতিচ্ছবি। এর ব্যবহার ও গ্রহণযোগ্যতার পেছনে রয়েছে দীর্ঘ একটি পথ চলা। প্রাচীন মিশরীয়দের পরে রোমান ও চীনারাও কনডম ব্যবহারের চেষ্টা চালিয়ে গেছেন। চীনে তেল ভেজানো কাগজ এবং জাপানে কচ্ছপের খোলস বা পশুর শিং দিয়ে তৈরি সরঞ্জাম ব্যবহারের কথাও উল্লেখ আছে। তবে সেগুলো যে আসলে খুব একটা কার্যকরী ছিল না, সেটিও স্পষ্ট। 16 শতকের দিকে ব্রিটেনে কনডমের প্রচলন শুরু হয়। কিংবদন্তি অনুসারে ব্রিটিশ রাজা দ্বিতীয় চার্লসের চিকিৎসকের নাম ছিল ডক্টর কলোনেল কনডম। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে রক্ষা করতে তিনি রাজার জন্য একটি প্রতিরোধক তৈরি করেন। এখান থেকেই কনডম নামটির উৎপত্তি বলে ধারণা করা হয়। মধ্যযুগে যৌনবাহিত রোগ সিফিলিসের মহামারী ইউরোপে ভয়াবহ রূপ নেয়। এই সময় ইতালীয় চিকিৎসক গ্যাব্রিয়েল ফ্যালোপিয়াস লিনেন দিয়ে একটি প্রতিরোধক আবিষ্কার করেন। এটিকেই আধুনিক কনডমের পূর্বসূরি হিসেবে গণ্য করা হয়। 1839 সালে চার্লস গুডিয়ার রাবার ভলকানাইজেশনের পদ্ধতি উদ্ভাবন করেন। ফলে 1855 সালে প্রথম রাবার কনডম তৈরি হয়। রাবারের আবিষ্কার কনডম ব্যবহারে বৈপ্লবিক পরিবর্তন আনে। এরপর 1920 সালে লেটেক্স দিয়ে তৈরি কনডম বাজারে আসে। লেটেক্স কনডম হালকা, টেকসই এবং অধিক কার্যকরী হওয়ায় এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে লেটেক্স কনডমেরই উন্নত সংস্করণ সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। শুরুতে কনডমের ব্যবহার নিয়ে ব্যাপক সামাজিক ও ধর্মীয় প্রতিবন্ধকতা ছিল।
1819 শতকে সমাজে একে অনৈতিক এবং অসামাজিক কাজ বলে বিবেচনা করা হতো। 20 শতকের মধ্যে জনসংখ্যা নিয়ন্ত্রণ ও যৌন স্বাস্থ্য রক্ষার গুরুত্ব উপলব্ধি করার পর কনডমের ব্যবহার ক্রমেই সামাজিক গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। বিশেষ করে এইডস মহামারীর সময়ে কনডম ব্যবহার একটি গুরুত্বপূর্ণ প্রতিরোধক উপাদান হিসেবে উঠে আসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO condom ব্যবহারের উপর গুরুত্ব দিয়ে সচেতনতামূলক প্রচার চালায়। অনেক দেশ পরিবার পরিকল্পনা নীতিমালার অংশ হিসেবে কনডম বিতরণ শুরু করে। বাংলাদেশ সহ অনেক উন্নয়নশীল দেশও কনডম বিতরণ কর্মসূচি চালু রয়েছে। কনডমের ব্যবহার নিয়ে সামাজিক টেবু থাকা সত্ত্বেও এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। স্কুল ও কলেজে যৌন স্বাস্থ্য বিষয়ে আলোচনা এবং বিভিন্ন স্বাস্থ্যসেবা কেন্দ্রে বিনামূল্যে কনডম সরবরাহের কারণে বাড়ছে কনডমের ব্যবহার।